যদি আপনি চিন্তা করেন তিনি আমাদেরকে কোন নজরে দেখেন বাংলাদেশের মানুষকে এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনি মোটামুটি ভারত বাংলাদেশ সম্পর্কটা কোন দিকে আছে এটা এটা বুঝতে পারবেন আমাদের আমাদেরকে তারা কিভাবে দেখছেন অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের বিগত সরকারগুলো এইভাবে আহ অনেকেই তাদের মানে নত নীতির কারণে পার্টিকুলার জাতীয় পার্টি আওয়ামী লীগ যারা ক্ষমতা ছিল তারা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ধারণা করা হয় যিনি ভবিষ্যতে নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না থাকেন তার দলের তাদের দল থেকে ভবিষ্যতে যদি ওই দেশের জনগণ যদি আবার হিন্দুত্ববাদী রাজনীতিকে সমর্থন করে তাহলে অমিত শাহ সম্ভবত সেই দেশের প্রধানমন্ত্রী হতে পারেন অবশ্য ওইখানে আদিত্যনাথ যোগী বলে একজন মানে মৌলবাদী নেতা আছেন উত্তরপ্রদেশের তারও সম্ভাবনা আছে তৃতীয় শীর্ষ নেতার আপনার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথা ভাবা হয় অমিত শাহ এই কথাগুলো যে এখন শুধুমাত্র হাসিনা সরকারের পতনের পরেই বলছেন তা না কিন্তু গত দশ বছর ধরে তিনি একটি কয়েকটি কথা বলেছেন অত্যন্ত অসম্মানজনক বাংলাদেশিদের জন্য তিনি একবার বলেছেন বাংলাদেশি কে যারা ভারতে আছে তার ধারণা যাদেরকে তিনি মনে করেন। তাদেরকে বঙ্গোপসাগরে মারবেন এরপরে বললেন যে বাংলাদেশ উইপোকা কি করে মানে ভেতরে ভেতরে সব খেয়ে ফেলে থার্ড টাইম তিনি বললেন যে বাংলাদেশের বাংলাদেশিদেরকে তিনি উল্টো করে ঝুলিয়ে পেটাবেন মানে ঝুলিয়ে মারবেন কেন ইমাজিন আপনাকে চিন্তা করতে পারেন আমরা এখানে যারা বাংলাদেশে আছি আমাদের আমাদেরকে উদ্দেশ্য করে উদ্দেশ্য করে যদি কেউ বলে যে আমাদের হবে চুপিয়ে মশাই আমরা আমাদের বাংলাদেশে কি আপনার দেশে আছে নাকি কাদেরকে ঝুলিয়ে পেটাতে চান কাদেরকে ওই পোকা বলেন কাদেরকে আপনি এই যে অসম্মানজনক কথাবার্তা বলছেন এটা কেউ বাংলাদেশি না সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে ওখানে তৃণমূল কংগ্রেস বলে একটা সরকার আছে যে সরকার নেতৃত্ব দিচ্ছেন মমতা এবং পশ্চিমবঙ্গে অনেক বাঙালি আছে খুবই স্বাভাবিক এই বাঙ্গালিরা জীবন এবং জীবিকার জন্য পশ্চিমবঙ্গের বাঙ্গালিরা জীবন এবং জীবিকার জন্য তাদের তো অধিকার আছে সমগ্র ভারতে বিচরণ করার যেটা মহারাষ্ট্র তারা যেতে পারেন দিল্লিতে যেতে পারেন কর্ণাটকে যেতে পারেন ঝাড়খন্ডে যেতে পারেন সমস্ত জায়গায় যেতে পারেন আমাদের ফরিদপুর বরিশাল নোয়াখালীর যারা আছে আমরা আমরা যারা আছি কি একজন আরেকজন অপর জেলাতে যে আমরা কি আমাদের সন্ধান জীবিকার করতে পারি না আমরা বসবাস করতে পারি না পারি তো আমরা তো তাহলে পশ্চিমবঙ্গের বাঙালিরা তাই করছেন এখন মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি কেন পশ্চিমবঙ্গে বিজেপি কে চ্যালেঞ্জ করছে নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করছে ওখানে হিন্দুত্ববাদী রাজনীতি পশ্চিমবঙ্গে আপনার ওখানে মানে পিছিয়ে পড়েছে সেইটাকে দমন করার জন্য তিনি ওই পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে বাংলাদেশি সাজিয়ে বাংলাদেশি আখ্যায়িত করে তিনি এই কথাগুলো বলছেন বলেছেন কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যারা শাসন ক্ষমতায় ছিলেন আমি যদি বলি যে আপনার মানে পার্টিকুলার শেখ হাসিনার কি পনেরো বছরে কারণ অমিত শাহ গত দশ বছর যাবৎ এই সমস্ত বাজে অসম্মানজনক মন্তব্য করছেন আমাদের তৎকালীন সরকার অবৈধ সরকার অনির্বাচিত সরকার ভারতের মদদে আশ্রয় প্রশ্রয়ে যে সরকারটি বাংলাদেশের ক্ষমতায় ছিল গত পাঁচই আগস্ট পর্যন্ত গত বছরে তারা এটার প্রতিবাদ করত না কেন তারা প্রতিবাদ করত না তার তো নিজেরই বলেছে যে দিল্লি আছে তো আমরা আছি আমরা আছি তো দিল্লি আছে তো দিল্লি আছে তারা আছে কিভাবে অর্থাৎ দিল্লি তাদের সরকারকে টিকে রেখেছে কেন দিল্লি তাদের সরকারকে টিকে রেখেছে রেখেছিল কারণ এবং শেখ হাসিনা সেটার উত্তর নিজেই দিয়েছেন যে এত দিয়েছি দিল্লিকে এত দিয়েছি যে সারা জীবন দিল্লি অর্থাৎ ভারত আমাদের কথা মনে রাখবে এটা শেখ হাসিনা নিজেই বলেছেন কি দিয়েছেন পানির পানির হিসান না নিয়ে পানি দিয়েছেন ভারত যখন পানিতে ডুবিয়ে মারে তা নিয়ে প্রতিবাদ করতেন না আমাদের মানুষকে সীমান্ত হত্যা করা হতো এটা নিয়ে তাদের কোনো স্ট্রং শক্তিশালী কোনো প্রতিবাদ ছিল না ভারতের লোকের অবাধে বাংলাদেশে বিচরণ করতো বেআইনি ভাবে এখানে চাকরি বাকরি করত বা করে গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে নানা জায়গায় কয়েক লক্ষ ভারতীয় বাংলাদেশে বিচরণ করছে বৈধ কাগজপত্র ছাড়া অথবা টুরিস্ট ভিসায় এসে তারা সোজা কথা বাংলাদেশের বিভিন্ন কোম্পানিগুলোতে কাজ করছে তো এটা নিয়ে শেখ হাসিনার কখনো মাথা ব্যথা ছিল না বিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে প্রতি বছরে তারা রেমিটেন্স হিসেবে তারা এরা ইয়ে করে আপনার ইম্প্যাক্টেড করে গতকালকে একটা মানে পত্রিকায় নিউজ দেখলাম পাঁচশো ছত্রিশ কোটি টাকা পাঁচশো কোটি টাকা ইন্ডিয়ান কোম্পানি ম্যারিকো বাংলাদেশ লিমিটেড ওরা ইন্ডিয়ান একটা কোম্পানি বাংলাদেশে এখানে তাদের ব্যবসা বাণিজ্য অপারেট করে একটা মানে আমার জানা মতো একটা নারকেল তেল প্রোডাক্ট আছে আর কি আছে কি কি আছে আমি জানিনা প্যারাসুট নামে তাদের একটা তেল কম মানে তেলের একটা প্রোডাক্ট আছে ওই কোম্পানিটি শুধুমাত্র গত বছরের হিসাবে ব্যবসার মুনাফা হিসেবে মুনাফা হিসেবে পাঁচশো কোটি টাকা বাংলাদেশ থেকে ডলারের দ্বারা রিপেটড কোর্স অর্থাৎ ফিরক নিয়ে গিয়েছে ব্যবসা করে ফিরক নিতেই পারে তাতে কোনো সমস্যা নেই কিন্তু আমাদের দেশের কোন কোম্পানি ভারতে ব্যবসা করতে পারে না নানান ধরনের আপনার ডিউটির নামে নানান ধরনের ঝামেলা পাকিয়ে আমাদের কোম্পানিগুলোকে সেখানে বিজনেস অপারেট করতে যায় না তারা আমাদের এখানে একবার বাংوسف থেকে আপনার ব্যাটারি যত ব্যাটার থেকে কিভাবে আপনার মানে আমদানিটা বন্ধ করা যায় সেটা ব্যবস্থা করে ট্রাম বলেছে যেন চীনের প্রোডাক্টের প্রতি একশো পার্সেন্ট ডিউটি বাড়িয়ে দেবে বা সিক্সটি পার্সেন্ট ডিউটি বাড়িয়ে দেবে ডিউটি বাড়িয়ে দিলে তো পণ্যের দামটা বেড়ে যাবে তো পণ্যের দামটা বেড়ে গেলে নেচারে ওখানকার লোকেরা ওই পণ্যটা কিনবে না এটি তো স্বাভাবিক এটা হলো সেই কোনো দেশের যদি আপনি তার প্রোডাক্ট